ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পুরো জগতের জন্য রহমত স্বরূপ আমার নবীকে পাঠাইলাম। এই পুরো সমগ্র দুনিয়ার জন্য রহমত হলেন আমার নবী। সেই নবীর মিলাদ হয়েছে এত করুণ অবস্থায়, বলেন তো আমার নবীর মিলাদের দাম আছে না নেই? আমার নবী দুনিয়াতে আসছে, এতে আমরা খুশি না বেজার? আমার নবী পাকের মিলাদ আমাদের মানা দরকার আছে না নেই? জানার দরকার আছে না নেই? আমার নবী পাক, আমার নবী পাকের মিলাদ এত সুন্দর। আম্মাজান আমিনা, আম্মাজান আমিনা ঘোষণা করতেছেন, এরে দুনিয়ার মানুষ জানোনি, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করে, আমার সন্তান দুনিয়াতে আগমন করার সময় দুনিয়ার শিশুগুলো দুনিয়াতে যখন আগমন করে, মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়, মায়ের পেট থেকে যে ঘরে ভূমিষ্ঠ হয়, ওই ঘরটার নাম হলো আতর ঘর। মানে আতর ঘর বলি না আমরা, আতর ঘর। ওই আতর ঘরের ভিতরে গেলে কিন্তু একটা সেন্ট পাওয়া যায়। বলেন সেন্ট পাওয়া যায় না? মানুষ যখন জন্মগ্রহণ করে আতর ঘরের ভিতরে গেলে একরকম একটা সেন্ট পাওয়া যায়। কেউ বলেন গ্যাস, কেউ বলেন দুর্গন্ধ, কেউ বলেন ভালো, যে যেটাই বলুক, এক কথায় একটা সেন্ট পাওয়া যায়। আমার নবী পাক যখন দুনিয়াতে আগমন করলেন, আম্মা জান আমিনা বলেন, নবী আমার দুনিয়াতে এমন ভাবে আগমন করেছে, ওই আতর ঘর থেকে আল্লাহ মেশক আম্বরের খুশবুর ঘ্রাণ বাইর করে দিছে। নবী আমার দুনিয়াতে আগমন করেছে। নবী আমার দুনিয়াতে আগমন করতে দেরি হয়, সাথে সাথে কাফেরদের অন্তরগুলো নাড়াচড়া দিতে দেরি হয় নাই। নবী দুনিয়াতে আগমন করতে দেরি হয়েছে, কাফেরদের অন্তরগুলো নড়াচড়া করতে দেরি হয় নাই। আমার নবী পাকের মিলাদ এত সুন্দর, এত সুন্দর। আম্মাজান আমিনা ঘোষণা করতেছে, নবী আমার যেই না দুনিয়াতে আগমন করলো, নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে নবী আমার কেমন যেন নামাজরত দুই হাঁটু যেন ফেলিয়া নবী আমার সিজদায় পড়িয়া বিল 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 করে যেন মালিককে ডেকে ডেকে বলতেছে, আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও।
আমার নবীর যুগটা অনেক ভালো ছিল না? নাকি বলেন? নবীর যুগটা কত ভালো ছিল, তার সীমানা আছে? আমার নবী পাকের যুগ সোনালী যুগ। জন্ম জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হাজরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হাজরতে বিলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।